আজকাল মর্নিং ওয়াকের কবলে এতটাই পড়ে গেছি যে আমার চোখে আর ঘুম পাড়ানি মাসি পিসিগুলোর পাত্তাই নেই।
কখন
কখন খালি সূর্যি মামার উদয় হবে আর কখন মর্নিং ওয়াকে যাব। তাই দেখো সকাল সকাল উঠে চুলগুলোকে টঙ্গে তুলা বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। আর কিছু খুচরো টাকা নিয়ে নিলাম, দোকান থেকে একটা দুধের প্যাকেট আনবো। ছোটবেলায় এই ডিজাইন করা পাঁচ টাকাগুলো অমূল্য রত্ন মনে করে নিজের কাছেই জমিয়ে রেখে দিতাম।
এদিকে
এদিকে দেখলাম আমাদের অলিগলিতেও বাগান বিলাসের গাছ আছে, আর এইটা দেখেই আমি থমকে গেলাম। ফুল দেখলেই আমি অবশ হয়ে যাই। আর এদিকে একটা ফুল তুলে আমার মাথায়ও লাগিয়ে নিলাম। এদিকে দেখি অবাক কাণ্ড, দুটো মেয়ে পাহাড়ের উপরে উঠে গাছ থেকে কি যেন তুলছে। একে দেখেই একটা কথা মনে পড়ে গেল, এ কোনো সাধারণ মেয়ে নয়, লা এর ক্ষমতা সাংঘাতিক। তোমরা যদি সিরিয়ালটা দেখতে তাহলে সিরিয়ালের নামটা কমেন্টে বলবে। তারপর কাছে গিয়ে দেখলাম এগুলো কিছু ফল ছিল, পুরো কুলের মতো ছিল, কিন্তু এগুলো কুল না। তোমরা জানলে বলবে এটা কি ফল।
ওরা বেশ খাচ্ছিল, যেহেতু আমি নাম জানি না তাই আর খাওয়ার সাহসটুকুই হইল না।
এদিকে পিচ্চি মেয়ের আবদার ছিল আমার ভিডিওতে আসবে, তাই ওকে একটু নিয়ে নিলাম। আর কথাগুলো না ভারী সুন্দর ছিল ওর।
তারপর একটা দুধের প্যাকেট নিয়ে ডান দিক বাম দিক না দেখেই সিধা বাড়ির দিকে রওনা দিলাম।
এখন আমাকেও পেট পূজা করতে হইব। আর দেখলাম একটা আপেল একটা কলা আছে, আর কলাটারে তো জন্ডিস হইয়া গেছে। তাই ভাবলাম একটা মিল্ক শেক বানাই, আর সকালে এগুলা খেতেই বেশি ভালো লাগে, তাই আপেলটাকে কুচি করে দিয়ে দিলাম আর কলাটাকে দিয়ে দিলাম, আর দিলাম চিনি, দুগাখানা কাজু বাদাম, একটা এলাচ আর দুধ দিয়ে দিলাম।
তাই এরপর
এরপর মিক্সিটা চালিয়ে নিলাম, আর আমার কানের পর্দাটার বারোটা বেজে গেল।
এক
একদিন এই মিক্সি চালিয়ে চালিয়েই আমি অর্ধকালি হয়ে যাব মনে হয়।
যাই।
যাই হোক, মিল্ক শেকটা এখন রেডি হয়ে গেছে। আর বড়লোকিদের মতো একটু কাজু বাদামের কুচি দিয়ে দিলাম, আর সাথে একটা কলার স্লাইসও দিয়ে দিলাম। যাই বলো, এটা কিন্তু ভারী মজাদার হয়েছিল। কলার জন্ডিস হলে আর চিন্তা নাই।